লিটন কুমার দাসের ক্লাসিক ব্যাটিং, কি দুর্দান্ত অসাধারণ ব্যাটিং করলেন আজকের নেদারল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে লিটন কুমার দাসের ক্লাসিক ব্যাটিং। সত্যি খুবই অসাধারণ দুর্দান্ত ব্যাটিং করলেন লিটন কুমার দাস। প্রথমে সাইফ হাসান এবং লিটন কুমার দাস ওপেনিং করতে আসে। সাইফ হাসান বেশিক্ষণ টিকতে পারেনি, আট বলে বারো রান করে তিনি প্যাভিলিয়নের রাস্তা ধরেন এবং তারপরে তাওহিদ হৃদয়কে নিয়ে দুর্দান্ত অসাধারণ মানে ক্লাসিক ব্যাটিং শুরু করলেন লিটন কুমার দাস। তৃতীয় নাম্বার ওভারে তৃতীয় নাম্বার ওভারে লিটন কুমার দাস বাইশ রান নিলেন এক ওভারে, তিনটি চার, একটি ছক্কা এবং দুটি করে সিঙ্গেল। সত্যি খুবই অসাধারণ ক্লাসিক ব্যাটিং লিটন কুমার দাস। দর্শকরা যেই প্রত্যাশা করেছে লিটন কুমার দাসের উপরে, সেই প্রত্যাশা পূরণ করেছে লিটন কুমার দাস। এরকম মানে ইনিংস দেখতে চায় বাংলাদেশের ক্রিকেট ভক্তরা লিটন কুমার দাসের কাছে, এবং একমাত্র বৃষ্টি এসে থামিয়ে দিল লিটন কুমার দাসের ক্লাসিক ইনিংস। তারপরে বৃষ্টির পরে আবারও শুরু হলো, আবারও সেই ঝড় শুরু করলেন লিটন কুমার দাস এবং শেষ পর্যন্ত ছেচল্লিশ বলে তিয়াত্তর রানের একটি ইনিংস খেলেন লিটন কুমার দাস। তারপরে প্যাভিলিয়নের রাস্তা ধরেন। অসাধারণ দুর্দান্ত লিটন কুমার দাস। এবং শেষ পর্যন্ত এখন বৃষ্টির জন্য ম্যাচটি মানে থেমে আছে। বর্তমান আঠেরো ওভার দু বলে বাংলাদেশের রান একশো চৌষট্টি, চার উইকেট হারিয়ে। বর্তমান ব্যাট করছে এখন নুরুল হাসান সোহান এবং জাকির আলী অনিক।